শ্রেণি পঞ্চম, বিষয় গণিত, অধ্যায় 2, ভাগ পর্ব 3। 62,685 ভাগ 83। এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক। আগে আমরা ভাজকের নামতা বের করে নেব। আগে দেখে নেই, এখানে আছে 83, এখানে আছে 6, অর্থাৎ 6 ছোট, বড় করতে হলে পাশে আছে 2, অর্থাৎ 6 10 2 62, তাও ছোট, তাই বড় করতে হলে এবার পাশে আছে 6, অর্থাৎ 626। এবার 83 এর নামতায় দেখতে হবে 626-এর কাছাকাছি কোনটি। প্রথমে 83 দুগুণে 3 দুগুণে 6, 8 দুগুণে 16, 3 তিনে 9, 3 আটে 24, 3 চারে 12 এর 2 হাতে 1, 4 আটে 32 হাতে রেখে 33, 3 পাঁচে 15 এর 5, 5 আটে 40 হাতে রেখে 41। 626-এর অনেক ছোট 415, তাই আবার দেখতে হবে 6 দিয়ে, 3 6 18 এর 8 হাতে 1, 6 আটে 48 হাতে রেখে 49, 3 সাতে 21, 21-এর 1 হাতে 2, 7 আটে 56 হাতের 2-এ 58, 3 আটে 24, 24-এর 4 হাতে 2, 8 আটে 64 হাতের 2-এ 66, 664। এটা 626 থেকে অনেক বড়, তাই আমরা এর আগেরটা আনবো, অর্থাৎ 7 দিয়ে 581, এটা 626 থেকে ছোট আছে, তাহলে আমরা লিখব 581। আর এই যে 7, এই 7 লিখব ভাগফলে। এবার আমরা বিয়োগ করব। 6 থেকে 1 বিয়োগ করলে 5, 2 থেকে 8 যায় না, এখান থেকে আনলাম 1, হলো 12, 12 থেকে 8 বিয়োগ করলে 4, 5 থেকে 5 গেলে 0। এবার আমরা 8 নামিয়ে দেব, নামানোর পর হলো 458। এবার দেখব 458 এর কাছাকাছি কোনটি। 458 থেকে 498 বড় হয়ে যায়, তাহলে এর আগেরটা হচ্ছে 415, অর্থাৎ এটা হচ্ছে কাছাকাছি 415। এই 5 বসাবো ভাগফলে। এবার বিয়োগ করব।
8 থেকে 5 বিয়োগ করলে 3, 5 থেকে 1 বিয়োগ করলে 4, 4 থেকে 4 বিয়োগ করলে 0। এবার নামিয়ে দেব এই 5কে, হলো 435। 435-এর কাছাকাছি কোনটি আছে? আমরা দেখতে পাচ্ছি যে 435 থেকে 498 বড়, তাহলে 498 এর আগেরটা আসবে 415, যা 435-এর চেয়ে কম, অর্থাৎ 415।
واصطلاحا
এই যে 5, এই 5 বসবে ভাগফলে।
الخارج من السبيلين بنفوذ الماء وإزالة الخارج من السبيلين
এবার আমরা বিয়োগ করব, 5 থেকে 5 বিয়োগ করলে 0, 3 থেকে 1 বিয়োগ করলে 2, 4 থেকে 4 বিয়োগ করলে 0।
من الماء وإزالة الخارج
তাহলে ভাগফল কত?
وإزالة
755। এবার উত্তর লিখব এভাবে,
الخارج من السبيلين بنحو الماء أو تقريبه بنحو الحجر بنحو الحجر سمي به لأن الناس يطلبون له النبوة،
ভাগফল 755, ভাগশেষ এই 20।
لأن الناس يطلبون له النبوة سمي به لأن الناس وهي المتاع المنتفع.
এবার
واصطلاحا وبيان الخارج من السبيلين بنفوذ الماء أو تقريبه بنحو الحجر سمي به لأن الناس
33,384 ভাগ 104, অর্থাৎ এটা হচ্ছে বাহ্য আর এটা হচ্ছে ভাজক।
يطلبون له النبوة
এবার এই 104 এখানে লিখব,
بها يستطيع بها إزالة الخارج من السبيلين بنحو الماء أو تقريبه بنحو
তারপরে 33,384। এবার আমরা দেখব এই যে 104 আর এখানে 3, 3 হচ্ছে ছোট, বড় করতে হবে, অর্থাৎ 3 10 3 33, তাও ছোট, আরো বড় করতে হবে 333। এবার 104-এর নামতায় যাই, 104 দুগুণে, তাহলে 4 দুগুণে 8, 2 0 0, 2 1 2, 3 4 12 এর 2 হাতে 1, 3 0 0 হাতে রেখে 1, 3 1 3, 4 4 16, 16 এর 6 হাতে 1, 4 0 0 হাতে রেখে 1, 4 1 4। আমাদের দরকার 333 বা তার চেয়ে কম, কিন্তু এখানে 416 বেশি হয়ে যায়, এর আগেরটা 312।
يستطيب بها مع مفهوم الاستنجاء ثلاثا.
এই যে 3, এই 3 বসবে ভাগফলে। এবার বিয়োগ করব, 3 থেকে 2 বিয়োগ করলে 1, 3 থেকে 1 বিয়োগ করলে 2।
الاستنجاء بالحجارة وعن
এবার এই 8 নামিয়ে দেব। 8 নামানোর পর হলো 218।
الإستنجاء
218 এর কাছাকাছি আছে 208, অর্থাৎ এই 208 আসবে।
ثلاثا.
আর এই যে 2, এই 2 বসবে ভাগফলে। এবার বিয়োগ করব, 8 থেকে 8 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1, 2 থেকে 2 বিয়োগ করলে 0। এবার এই 4 নামিয়ে দেব। 104 আর 104 মিলে গেছে, যদি ভাজকের সাথে মিলে যায় তাহলে এখানে 1 দেব, তারপর 104 একে 104 মিলে গেল, বিয়োগ করলে 0। তাহলে এবার আমাদের সরাসরি উত্তর বের হয়ে গেছে 321। প্রিয় শিক্ষার্থীরা, এই পর্ব সহ আগের যে দুই পর্ব আর আজকের যে এক পর্ব, মোট 3 পর্ব বুঝতে পারলে অন্যান্য ভাগগুলো তোমরা সহজে করতে পারবে ইনশাআল্লাহ। পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনীর কয়েকটি ভাগ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
الاستنجاء.